বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময়ের ক্ষেত্রে নাগরিকত্ব বেছে নেওয়ার সুযোগ থাকলেও অনেক ক্ষেত্রে স্বাধীনভাবে এই সিদ্ধান্ত নিতে পারেনি ছিটমহলের অনেক মানুষ। প্রাথমিকভাবে অনেকের ভারতে যাওয়ার আগ্রহ থাকলেও নানা কারণে তাদের ভারত যাওয়া হচ্ছে না। ছিটমহল ঘুরে এক্ষেত্রে তথ্যের বিভ্রান্তি, এমনকি নেতৃস্থানীয়দের হুমকির অভিযোগও পাওয়া গেছে। কুড়িগ্রাম ও লালমনিরহাট ছিটমহল ঘুরে এসে আরও জানাচ্ছেন Abul Kalam Azad.
কৃষি, ক্ষেতখামার আর পশুপালন করেই কোনোরকম জীবন চলে ছিটমহলের মানুষের। দীর্ঘ ৬৮ বছর ধরে নাগরিক হিসেবে বৈধ কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত এরা সবাই। বাংলাদেশ ভারতের মধ্যে ছিটমহল বিনিময়ের মধ্য দিয়ে এই দুর্দশা আর বঞ্চনার অবসান হতে যাচ্ছে। তবে এই আগস্ট মাস থেকেই বাংলাদেশি হবার আনন্দ যখন বেশিরভাগ মানুষের, তখন উদ্বেগের মধ্যে আছে ছিটমহল জরিপে বাদ পড়া কিছু মানুষ।
ভারত থেকে তো আগে থেকে বঞ্চিত, আবার যদি বাংলাদেশ হওয়াতে যে ফির আবার বঞ্চিত হয় সে নাগরিক থেকে গিয়ে, তাহলে তার কি হবে? তারা তো কোনো দেশের সাহায্য সহযোগিতা পাবে না।
এরকম তো এই সব ছিটমহলেই আছে।
হ্যাঁ, সব ছিটমহলে এইরকম আছে।
লালমনিরহাটের বাঁশপচাই ছিটের আবুল কালামের পরিবারের সবার নাম জরিপে আসলেও তার ছোট ছেলের নামটাই তালিকায় নেই।
এটা গুরুত্ব দেয় নাই যে সবগুলোরই যে হচ্ছে না হচ্ছে, এটা কিন্তু গুরুত্ব দেয় নাই। এই হিসেবে 24 জন লোক যে এড়ে গেছে, এখন এরা না হবে বাংলাদেশি না হবে ভারতের, এদের কি হবে?
বাংলাদেশের মধ্যে ১১১ ছিটমহলের অনেকেই জরিপে বাদ পড়ার অভিযোগ করেছেন, অথচ শুধু ওই তালিকায় থাকা মানুষেরাই সিদ্ধান্ত নিতে পেরেছেন তারা বাংলাদেশে থাকবেন নাকি ভারতে চলে যাবেন নাগরিকত্ব নিয়ে। বাংলাদেশের মধ্যে ভারতের যে ১১১টি ছিটমহল আছে তার অধিকাংশ বাসিন্দাই শেষ পর্যন্ত বাংলাদেশের নাগরিক হিসেবেই থাকছেন। তবে সর্বশেষ জরিপের সময় এদের অনেকেই বিভ্রান্তিতে ছিলেন, সিদ্ধান্তহীনতায় ছিলেন যে তারা বাংলাদেশের নাগরিক হিসেবে থাকবেন নাকি নাগরিকত্ব নিয়ে ভারতে চলে যাবেন। এদের সঙ্গে কথা বলে জানা গেল এরা অনেকেই ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে সেটি আর হয়ে ওঠেনি।
এই জায়গাতে মনে কর ভালো অবস্থানে আমি এসেছি, ওই জায়গাতে এসে কি ভালো অবস্থানে থাকবো কি খারাপ অবস্থানে থাকবো এটা তো কোনো নির্দিষ্ট করা নেই, যার কারণে একটা ভয় আতঙ্ক ছিলাম আমরা, যার কারণে আমি যাইনি।
ওখানে যে কী দিবে না দেবে সেটা আমরা তা জানি না, আমাদেরকে সরকার সেটা বলে নাই।
কিন্তু আপনার ইচ্ছা ছিল যাওয়ার?
এখন তো আমার ইচ্ছা ছিল যাওয়া ওখানে ভারতে।
কতটা ছিল ইচ্ছা?
100% মতামত ছিল।
এদিকে ভারতে যাওয়ার সিদ্ধান্ত না নেয়ার জন্য নানা রকম পরামর্শ, হুমকি ধামকি, এমনকি আতঙ্ক সৃষ্টির অভিযোগ পাওয়া গেছে কুড়িগ্রামের দাসিয়ারছড়া ছিটমহলে।
এই ছিটমহল থেকে ১,৫০০ থেকে ২,০০০ লোক যাওয়ার কথা ছিল ভারতীয় প্রশাসন আসার কথা শোনার সঙ্গে সঙ্গে ৩১৭ জন নাম লেখাইছে, তার মধ্যে আবার যে কয়েকজনকে জোরপূর্বক নাম কাটাই দিছে এবং ২৮৪ পর্যন্ত বর্তমান পর্যন্ত যে আছে, এটাই বড় কঠিন ব্যাপার।
জোরপূর্বক নাম কেটে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে, এবং সেখানে দুইজনে, এক ব্যক্তিকে দুইজনে ধরে নিয়ে যায় নাম কাটে দেওয়া হয়েছে।
ভারতের নাগরিকত্ব নেয়ার জন্য নাম লেখাতে দিল্লি থেকে আসা মফিজউদ্দিনের সাথে কথা হলো আমার। তার অভিযোগ আরও গুরুতর।
ভারতের নাগরিক, আমরা ভারতেই থাকবো। আর এরা জোর জুলুম করে আমাকে করছে। আসি দেখি চারটে টিপ ওরা দিয়ে দিছে। ওই আমারটা জোর জুলুম করে নিল ওখানে। ওইভাবে দিল যে তোর সম্পত্তি খাস হয়ে যাবে, টাকা পয়সা পাবি না, কিচ্ছু পাবি না, ওই দেশে কী করবি, ইসলাম ধর্ম ছাড়ি যাবি, এইরকম কথাবার্তা মোস্তফা আমাকে বললো। তারপরের দিন আমি শুনি যে আমার নাম বাংলাদেশের খাতায় উঠে গেল।
তবে ছিটমহল বিনিময় সমন্বয় কমিটির বাংলাদেশ ইউনিটের দাবি, এসব অভিযোগ ভিত্তিহীন।
কোনো ব্যক্তি যদি এই কথাটি বলে থাকে, তো এই কথাটি আসলেই তার নিজের ব্যক্তিগত মত পোষণ করছে, এটা তার কোনো একটা কারো ক্ষোভ বলেই। তবে আমাদের সমন্বয় কমিটির পক্ষ থেকে, আমাদের ছিটমহলবাসীর পক্ষ থেকে এরকম অভিযোগটা টোটালি মিথ্যা, অবান্তর, এটা অবাস্তব হতেই পারে।
যারা যেতে চাচ্ছে এখান থেকে তারা অনেকে আতঙ্কে আছে, তারা তাদের নিরাপত্তার ব্যাপারে আপনারা কি কোনো নিশ্চয়তা দিবেন?
হ্যাঁ, না, এই আমি তাৎক্ষণিকভাবে তার নিরাপত্তা যা করা দরকার আমরা সেটাও করব, সরকারও সেটা করবে।
এদিকে এসব পরিস্থিতির মধ্যেও ছিটমহল থেকে যারা ভারতে চলে যাচ্ছেন তারা শুধু বাপদাদার ভিটেমাটি নয়, পারিবারিক বন্ধনও ছিন্ন করছেন। এমনও পরিবার আছে যেখানে কেউ যাচ্ছেন সন্তানদের রেখে মা বউ নিয়ে, আবার কেউ বৃদ্ধ মাকে রেখে সপরিবারে পাড়ি জমাচ্ছেন ভারতে।
अपना जान बचाना जरूरी है। इसलिए माँ बाप অনেক জায়গায় অনেক সময় নিজের যান বাঁচার জন্য, যান বাঁচার তাগিদে ত্যাগও করা লাগে।
দেশ নাগরিকত্ব নিয়ে ৬৮ বছরের সংকট সমাধানের মধ্য দিয়ে ছিটমহলের একাংশ মানুষ আত্মীয়তার বন্ধন ছিঁড়ে জীবনের এক নতুন অধ্যায় রচনা করতে চলেছেন। Abul Kalam Azad, BBC Bangla.